শোনো, আমি জঙ্গলে যাই, জঙ্গল থেকে কিছু গাছ কেটে বাজারে নিয়ে বিক্রি করব। তাতে যদি কিছু টাকা পয়সা পাই, তা দিয়ে কিছু বাজার সদাই নিয়ে আসব। কি যে করব এই টানাটানির সংসার, সৃষ্টিকর্তা যে কবে মুখ তুলে তাকাবে।
শোনো, ঘরে যা আছে এগুলো শুধু দুপুর পর্যন্তই হবে। বাজার না আনলে রাতে আমাদের না খেয়ে থাকতে হবে।
বাবা, তুমি বাজারে গেলে আমার জন্য খেলনা কিনে নিয়ে এসো। আর এবার কিন্তু বাবা আমাকে মেলায় নিয়ে যেতে হবে, আর আমি মেলায় গিয়ে অনেক কিছু কিনবো বাবা। টাটা বাবা, টাটা।
এই জঙ্গলে কাঠ কেটে আর সংসার চালাতে পারছি না। তো যদি কিছু জমি বর্গা নিয়ে চাষবাস করতে পারতাম, তাহলে তো আর এত অভাব থাকতো না। জমি পেলেও তো ফসল করার জন্য বীজ কেনার টাকা পাবো কোথায়? কে আমাকে এতগুলো টাকা দেবে? একটা সিজনের ফসল ঘরে ওঠাতে পারলে আমি ফসলগুলো বিক্রি করে টাকা পরিশোধ করে দিতে পারতাম। কে আমাকে এতগুলো টাকা দেবে? ও আমার সৃষ্টিকর্তা, আমাকে সাহায্য করুন।
শোনো, এই অবেলা আর শুয়ে থেকো না। দেখো, একটু মোড়ল সাহেবের বাড়িতে গিয়ে যদি মোড়ল সাহেবকে বুঝিয়ে কিছু জমি বর্গা নিতে পারো, তাহলে তো আমরা চাষবাস করে একটু ভালো চলতে পারতাম।
আমিও তো এটাই চিন্তা করতেছি, মোড়ল সাহেবের বাড়িতে যাব কিনা। ঠিক আছে, তুমিও যেহেতু বলছো একবার গিয়েই দেখি, যদি সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে তাকায়।
ঠিক আছে, জমি আমি তোমাকে নয় দিলাম, তো তুমি যে বীজ কিনবে টাকা কি তোমার কাছে আছে? আমি কিন্তু আবার তোমাকে বীজ কেনার জন্য টাকা দিতে পারবো না। টাকাটা বাবু তুমি নিজেই ব্যবস্থা করে নিও। শোনো, সময় মতো যদি ফসল আমাকে বুঝিয়ে না দিতে পারো তাহলে কিন্তু তোমার ওই একটি গরু আমি নিয়ে আসব। শোনো, এখন থেকে আমার ওই উত্তর পাশের জমিটা তুমি চাষবাস করবে, ঠিক আছে?
ঠিক আছে মোড়ল সাহেব। আচ্ছা, এখন তাহলে আমি আসি।
জমি তো হলো, এখন বীজ কেনার টাকা যে কোথায় পাবো? ভালো বীজ কিনতেও তো অনেক টাকা লাগে। ভালো বীজ কিনতে না পারলে ভালো ফলন তো আশা করা যাবে না। এখন টাকা পাবো কোথায়?
বাবা, তুমি কিন্তু বলছিলে আমাকে মেলায় নিয়ে যাবে। তুমি কিন্তু আমাকে এখনো মেলায় নিয়ে যাওনি, আমার স্কুল ব্যাগও কিনে দাওনি।
হ্যাঁ রে মা, তোকে মেলায়ও নিয়ে যাব, তোর ব্যাগও কিনে দেব। এবার ফসলটা করতে পারলে সৃষ্টিকর্তার ইচ্ছায় তোর সব ইচ্ছে পূরণ করব।
আরে, এই ছোট পাখিটা এত বড় হলো কি করে?
আমি কোনো সাধারণ পাখি নই। আমি কিছুদিন যাবৎ তোমাদের সকল কিছুই দেখলাম এবং শুনলাম। তাতে মনে হলো তোমাদেরকে আমার সাহায্য করা উচিত। আর আমি তোমাকে ভালো মানের বীজের ব্যবস্থা করে দিব। তার আগে আমার গল্পটি তোমাদেরকে বলে নিই। তাহলে শোনো আমার গল্প। আমি খাবার খাওয়ার জন্য তখন গুহা থেকে বের হই।
আমার এত ক্ষুধা লেগেছে, আর ভালো লাগছে না। আমার এখনই কিছু শিকার করে খেতে হবে। কার এত বড় সাহস আমার ধ্যান ভেঙে দিল? এর শাস্তি তোকে পেতেই হবে। তোকে আমি ছাড়ব না। জিগ্গি জাদুকরের ধ্যান নষ্ট করেছিস তুই। এই দাঁড়া তুই।
কে রে তুই? আমাকে পিছন থেকে ডাকছিস? কার এত বড় সাহস আমাকে পিছন থেকে তুই করে ডাকে?
আমি তোকে ডেকেছি। তোর এত বড় সাহস হলো কি করে? তুই আমার ধ্যান ভেঙে দিয়েছিস। তুই জানিস আমি এখন তোকে কি শাস্তি দিতে পারি?
<laughs> তুই দিবি আমাকে শাস্তি? তোর মতো এক সামান্য জাদুকর দিবে আমাকে শাস্তি? তোর কি মাথা ঠিক আছে জাদুকর?
কি, তোর এত বড় সাহস, তুই আমাকে নিয়ে হাসাহাসি করছিস? ঠিক আছে, তাহলে দেখ এখন তোকে সারা জীবনের জন্য ইঁদুর বানিয়ে রাখব।
ঠিক আছে, এবার তুই বাকি জীবন ইঁদুর হয়ে কাটা।
শোনো, আমি দেখলাম তোমার ওপর কি কি হয়েছে। দেখি আমি তোমার জন্য কি করতে পারি। আমি তোমাকে এখন একটি পাখি বানিয়ে দিব। ইঁদুরের জীবনের চাইতে পাখি হয়ে তুমি পুরো দেশ উড়তে পারবে এবং এই পাখির জীবন থেকে তোমার আগের জীবনে যাওয়ার জন্য পথ খুঁজে বের করতে পারবে। তোমার আগের জীবনে যাওয়ার জন্য তোমাকে এক গরিব অসহায় কাঠুরে পরিবারকে সাহায্য করতে হবে। তুমি যদি তাকে সঠিকভাবে সাহায্য করতে পারো, তাহলে তুমি এই পাখির জীবন থেকে আগের জীবনে ফিরতে পারবে। আচ্ছা, আমি এখন আসি। তোমার জন্য শুভকামনা রইল।
আমি তারপর থেকে তোমাদের এই পরিবারকে খুঁজে বেড়াচ্ছি। অনেক খোঁজাখুঁজির পর তোমাদেরকে খুঁজে পেলাম। এখন তোমাদের জন্য আমার কিছু করতে হবে।
তুমি আমাদের কি করে উপকার করবে? তুমি পাখি হয়ে আমাদের কিভাবে সাহায্য করবে? তোমাকে দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক।
তা না হয় বুঝলাম, তুমি আমাদের সাহায্য করতে চাও, কিন্তু তুমি কোথায় থেকে আনবে এতগুলো বীজ? তাছাড়া ভালো বীজ না হলে তো ভালো ফসলও হবে না।
আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমি কোনো সাধারণ পাখি নই, আমি একটি দৈত্য ছিলাম। ওই পুরী আমাকে যখন ইঁদুর থেকে পাখি বানিয়েছিল, তখন সে বলেছিল আমি প্রতিদিনই কিছু সময়ের জন্য ইচ্ছে মতো পাখি থেকে আবার দৈত্য হতে পারবো। আর ভালো মানের বীজ আমি নিয়ে আসব, আর তোমার ফসলের জমির চাষবাস করার দায়িত্বটাও আমার। তুমি শুধু সৃষ্টিকর্তার কাছে দোয়া করো, আমি যেন এই কাজটি সুন্দর ও সঠিকভাবে করতে পারি। বন্ধুরা, আমাদের এই নতুন চ্যানেলটিতে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকো।
শোনো বন্ধুরা, নিত্য নতুন কার্টুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।
ওই কাঠুরে এত ভালো ফসল কিভাবে করলো? আমি আমার জন্মের পর থেকে এই পর্যন্ত এই গাঁয়ে এত ভালো ফসল হতে কখনো দেখিনি। কিভাবে সম্ভব এত ভালো ফসল করা?
জি মোড়ল সাহেব, আমিও এই পর্যন্ত আমার বুঝ হওয়ার পরে এরকম ফসল আশেপাশে 10 গ্রামেও দেখি নাই। ওই কাঠুরের হাতে জাদু আছে মনে হয়।
শোন, এই ফসল তো ওই কাঠুরের ঘরে তুলতে দেওয়া যাবে না। এই সোনালি ফসল সব আমার বাড়িতে নিয়ে আসবো। যা, ওই কাঠুরেকে গিয়ে বলে আয়, সে যে পরিশ্রম করেছে ফসল ফলাতে, তার পারিশ্রমিক তাকে দিয়ে দেব। আর আমার জমির ফসল আমি আমার ঘরে তুলব। যা, ওকে কথাটা ভালো করে বলে আয়।
আমাদের এই ফসলের দিকে সকলের নজর লেগে গেছে। আর মোড়ল সাহেবের কথাও ভাবছি, উনি যেন কি মতলব করছে। ফসলগুলো দু একদিনের মধ্যে ঘরে তুলতে হবে।
শোনো, তোমাকে মোড়ল সাহেব বলেছে তুমি এই ফসল ফলাতে যে পরিশ্রম করেছ তার পারিশ্রমিক মোড়ল সাহেব তোমাকে দিয়ে দেবে, তোমার বীজের টাকাও দিয়ে দেবে, কিন্তু তুমি ফসল তোমার বাড়িতে উঠাতে পারবে না। মোড়ল সাহেব আগামীকাল সকালবেলা ফসল তুলতে লোকজন নিয়ে যাবে, আর তুমি কিন্তু ফসলের কাছেও যেতে পারবে না বলে দিলাম।
না, ওনার সাথে তো এটা আমার কথা ছিল না। উনি আমার ওপর অন্যায় করছে। আমি ওনার এই সিদ্ধান্ত মানি না।
এই শোনো, মোড়ল সাহেব আমাকে যা বলছে আমি তা তোমাকে বলে দিলাম। তুমি কিন্তু ওই জমির ধারে কাছেও যাবা না। এটাই মোড়ল সাহেবের শেষ কথা।
আমাদের এত কষ্টের ফসল মোড়ল নিয়ে যাচ্ছে। মোড়ল তো আমাদের উপর এটা অন্যায় করছে।
শোনো, মোড়ল আগে কালকে মাঠে আসুক। মোড়লের অন্যের ফসলের উপর লোভ আমি কালকে মিটিয়ে দেব। তুমি কোনো চিন্তা করো না, আগে সকাল তো হতে দাও।
দাঁড়ান মোড়ল সাহেব, আপনি আমাদের এই কষ্টের ফসল অন্যায়ভাবে নিতে পারেন না। আর আপনার বাগের ফসল সঠিক সময় মতোই আপনার বাড়িতে পৌঁছে দেব।
দেখ কাঠুরে, তুই আমাকে বাধা দিবি না। আমি তো তোকে বলেই দিয়েছি, তুই যেই পরিশ্রম করেছিস এবং তুই যেই বীজ কিনেছিলি তার টাকা আমি তোকে দিয়ে দেব। তাছাড়া তুই হলি কাঠুরে, তোকে এই কৃষিকাজ মানায় না। তুই জঙ্গলে কাঠ কাটবি, এটাই তোকে মানায়।
শুনো মোড়ল, অতিরিক্ত লোভ করা ভালো নয়। তুমি তোমার ন্যায্যটুকু নিয়ে খুশি থাকো, অন্যের ওপর জুলুম করো না। তুমি যতটুকু পাও না ততটুকু নিয়ে খুশি থাকো।
এই বেয়াদব পাখি, তুই আমাকে এসেছিস জ্ঞান দেওয়ার জন্য? কিরে কাঠুরে, তুই একটি সামান্য পাখি নিয়ে এসেছিস আমার সাথে লড়াই করার জন্য? <laughs>
বুঝেছি মোড়ল, তুমি কখনো ভালো হবে না। তোমাকে এখন আমার আসল রূপ দেখাতেই হবে।
এই লোভী মোড়ল, তুই মানুষের অনেক ক্ষতি করেছিস। তোকে আজকে আমি উচিত শিক্ষা দিয়ে দিব, যাতে তুই আর কারো কোনো ক্ষতি না করতে পারিস।
না না, তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও। আমি আর কারো ওপর অন্যায় বা জুলুম করব না। আমাকে আমাকে এবারের মতো ছেড়ে দাও।
শোনো, এখন থেকে আর তোমার উপর কেউ জুলুম করার সাহস পাবে না।
শোনো, আমার এখন আমার জঙ্গলে চলে যেতে হবে। জঙ্গলে তো আমার আসল বাড়ি, জঙ্গলেই আমার যেতে হবে। তোমরা অনেক ভালো, তোমাদের ছেড়ে যেতে আমার অনেক কষ্ট হবে। তুমি চলে যেও না, আমি তোমার সাথে সবসময় খেলা করতে চাই। তুমি অনেক ভালো।
তুমি আমাদের জন্য অনেক করেছো, তুমি যেও না, তুমি আমাদের সাথে থেকে যাও। আমার মেয়েটাও তোমাকে ছাড়া অনেক কষ্ট পাবে।
শোনো, তুমি আমাদের জন্য যা করেছ এর ঋণ কোনোদিন শেষ করতে পারবো না। তুমি আমাদের সাথে থেকে যাও, আমরা অনেক খুশি হব।
না, আমি এখানে থাকতে পারবো না, আমার জঙ্গলে ফিরে যেতে হবে। আর আমি আশা করি তোমাদের কেউ ক্ষতি করতে চেষ্টাও করবে না। তারপরে প্রয়োজন হলে আমাকে স্মরণ করো, আমি তোমাদের ডাকে চলে আসব। আচ্ছা, আমি তাহলে এখন আসি।